এখানে রান্না করতে বসে গেছি। আজকে হচ্ছে এঁচোড় চিংড়ি, এদিকে ভাত হয়ে গেছে, কুমড়ো ভাজা হয়ে গেছে, আর এদিকে দেখো কোনো রান্না হচ্ছে, আর কোনো হয়নি। এঁচোড় চিংড়ি রেসিপি আমি অবশ্যই ছাড়বো। তো দেখো একদম যে খুব আহামরিভাবে করবো সেটা না, মানে একদম নর্মালভাবে করবো, তো দেখতেই পাবে। তো এদিকে কষানো হয়ে গেছে, এবার জল দিয়ে দেবো। তো তোমাদেরকে আমি রেসিপিটা অবশ্যই দেখাবো। আর চলো একবার তাও ব্যাক ক্যামেরায় দেখাচ্ছি কীরকম কতটা কী হয়েছে। ভালো রান্না পাই না, কিন্তু যেটুকুনি ইচ্ছে হয় মনে হয় এরকমভাবে করতে হবে, তো সেভাবেই করি, খেতে পারবে। এই সব কমপ্লিট হয়ে গেছে, চলো তোমাদের একবার দেখাচ্ছি। আর এদিকে রান্নাঘরটা কোনো মোছা হয়নি, গেছে মা বাসন মাজতে। তো চলো এই যে দেখো, এটা আমি খাবো, এটা পান্তা ভাত। তো গাইজ এদিকে সব কাজ বাজ মিটে গেছে, রান্না বান্না, রান্নাঘর মোছা, বাসন মাজা সবই হয়ে গেছে। বাসনটা মাজতে গেছিলো মা, তো এদিকে আমি রান্নাঘরটা মুছে নিয়েছিলাম। তারপর আবার মায়ের জন্য দুটো রুটি করতে হলো, তো দুটো রুটি করলাম। আর এদিকে সব কাজ মিটে গেছে, আমার গোবাসনাকেও আর একবার দেওয়া হয়ে গেছে। আর এদিকে এখন যাই, চলো তোমাদের দেখাচ্ছি। মোছা কমপ্লিট। আর এদিকে ওর জন্য বেড়ে রেখে দিয়েছি, একটু ঠান্ডা হয়ে গেলে। আর এদিকে তো সব রান্নাবান্না তোমাদের দেখালামই। আর এইখানে রুটি ভরা হয়ে গেছে, সব কাজ আজকে কমপ্লিট হয়ে গেছে। তো আজকে সারাদিন আর কোনো কাজ নেই। আর এই যে ফ্রিজে সব ঢুকিয়ে দিয়েছি জলের বোতল ভরে। তো চলো, আর এদিকে আমার বরের ঘড়িটা চার্জে বসিয়েছি, চার্জ নেই, এতদিন ধরে চার্জ নেই। এবার তুমি সব বলে, তো আমি এর জন্য চার্জে দিতেও ভুলে গেছি। আমাকে একবার বললে আমার তাও মনে থাকে, কিন্তু ও আমাকে একবারও বলেইনি, তো মনে কী করে থাকবে। আর এদিকে জানলাটা দিয়ে দিই, নাহলে বিড়াল টিড়াল আবার ঢুকে যায়। আর বারবার গ্যাসটা চেক করিনি, বন্ধ তো ভয় লাগে। হ্যাঁ বন্ধই করা হয়ে গেছে। তো পুরো সব কাজ বাজ মিটে গেছে, আর কোনো কাজ নেই। তো সব কাজ মিটে গেছে বলাটা ভুল, এখন অনেক কাজ বাকি আছে ঘরের টুকটাক, যেগুলো বিছনা টিছনা তোলা, ওগুলো এখন মাত্র বর উঠলো বলে তাই এখনই বিছনাটা তুলতে হচ্ছে। তো এবারও কাজে বেরোবে, ও কাজে যাওয়ার পরেই আমি টিফিন খাবো। তো এখন খাবো না, কাজে যতক্ষণ না বেরোয় ততক্ষণ আমি খাই না। আর এদিকে বিছনা টিছনা চাদর ফাদর ভাঁজ করতে গেলে যে কী যে ঝামেলা, খালি হাওয়ায় উড়ে যায়। আর এদিকে পাখা বন্ধ করে কাজ করতেও কষ্ট হয়, খুব গরম লাগে। আর একটা কোণায় গুজলে তো আর একটা কোণায় বেরিয়ে যায়, আবার একটা কোণায় গুজলে ওর ওই দিকের কোণায় ঘেটে যায়, মানে হাজার একটা ঝামেলা। আর এদিকে বিছনা ঝাড়া পুরো কমপ্লিট হয়ে গেছে গাইজ। তো চলো টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আর ভিডিওটা যদি ভালো লেগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে আমার ভিডিও পেতে অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো।